শুভেচ্ছা স্বাগতম, তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম, তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। সম্মানিত উপস্থিতি, সবাই শান্ত হয়ে বসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে এখন এসে পৌঁছেছেন দেশনায়ক জনাব তারেক রহমান। ওনাকে অতিথির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, সবাইকে ধৈর্য সহকারে বসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এবারে এবারে আমাদের সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আজকের এই অনুষ্ঠানের আজকের এই অনুষ্ঠানের বেজ পরিয়ে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের সভাপতি এবং জনাব নাসির আহমদ শাহিনকে।